হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আল মাহমুদ। আজকে যাচ্ছি ঢাকার অদূরে উত্তরখান থানাধীন তেরোমুখ করাতিহাটি উত্তরখান, যেটি আপন নিবাস, সেই আপন নিবাস বৃদ্ধাশ্রমে আমি চলে আসছি আপন নিবাস বৃদ্ধাশ্রমে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে আপন নিবাস বৃদ্ধাশ্রমে, যে বৃদ্ধাশ্রমে পড়ে আছে আমাদের সেই স্বজনহারা মায়েরা, বাবারা। আজকে তাদের দেখার জন্যই এই স্থানে আসছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সন্তান থেকে বা নিজের আপনজন থেকে একেবারে আলাদা, তাদের দেখার জন্য আজকে এই স্থানে আসা। তো আমরা আজকে ঘুরে ফিরে দেখব, আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা ভিতরে যাই। আমাদের সমাজে প্রতিদিনই ঘটে যায় অনেক অবহেলার গল্প, অনেক হারিয়ে যাওয়া মুখ আর অসংখ্য নীরবে কাঁদা চোখের ভাষা। এসব ভাষা পড়তে না পারলেও কিছু হৃদয়বান মানুষ আছেন যাদের নিঃস্বার্থভাবে জীবনের আলো ফিরিয়ে দিতে চেষ্টা করেন। এমনই এক অনন্য উদাহরণ হলো আপন নিবাস, একটি বৃদ্ধাশ্রম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নিগো?
এরা বোঝার মতো না, এরা জবাব দেওয়ার মতো না।
এই আশ্রমে প্রায় একশো নব্বই জন অসহায়, সুবিধাবঞ্চিত ও নিপীড়িত নারী আশ্রয় পেয়েছেন। এদের কেউ বৃদ্ধা, কেউ মানসিকভাবে দুর্বল,
এরা তো মা, মাকে পাইছে ভার্সিটির সামনে এই মেয়েটা।
মা, আপনার কেমন আছেন? আপনি ভালো আছেন না?
ভালো আছে।
কেউ পারিবারিক সহিংসতার শিকার, আবার কেউ নিঃস্ব হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়ে। এই আশ্রম যেন তাদের জন্য দ্বিতীয় জন্মের ঠিকানা। এই মহতি উদ্যোগের পিছনে রয়েছে সমাজের এক বিত্তবান মানব দরদি, যিনি নিজের নাম প্রচার না করেই নিঃশব্দে চালিয়ে যাচ্ছেন এই মহান কর্মকাণ্ড। এই মেয়েটিকে পাওয়া গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় এবং সে একেবারে বোবা, কথা বলতে পারে না এবং তার একটি বাচ্চা আছে। আপন নিবাস কোনো সরকারি প্রকল্প নয়, এটি একটি ব্যক্তিগত মানবিক উদ্যোগ।
ও খাচ্ছে কি এটা?
কেমন আছেন গো? ভালো আছেন আম্মা?
হ্যাঁ,
ভালো আছেন?
ওর তোর গলায় বাজে, এ দেখতে দিস.
আলিফ, ওই যে ছোট একটা বাবু, এখানে হয়েছে না তার জন্ম?
হামজা, হ্যাঁ ওই যে পাগল মেয়েটা দেখালাম, এই পাগল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সমাজের অবহেলিত, অবজ্ঞাগ্রস্ত নারীদের আশ্রয় দেওয়ার জন্য এক বিত্তবান ব্যক্তি নিজের অর্থ ব্যয় করে এই বৃদ্ধাশ্রমটির গোড়াপত্তন করেন। তিনি বিশ্বাস করেন, নারী জাতিকে নিরাপদ আশ্রয় ও সম্মান না দিলে কোনো সমাজ উন্নতির পথে এগুতে পারে না।
ভালো আছেন? আজকে জড়াই পড়ছে। আচ্ছা, তুমি মাংস খাইছো মনে আছে? কোরবানির মাংস খাইছো?
এই আশ্রমের লক্ষ্য শুধুমাত্র খাদ্য বা আশ্রয় দেওয়া নয়, বরং এক নতুন জীবনের আশ্বাস দেওয়া।
আজকে
এখানে প্রতিটি নারী একটি পরিবার পান, সম্মান পান এবং পান বাঁচার নতুন ইচ্ছা।
এই এই দিক থেকে আপনার স্টেশন থেকে।
স্টেশন থেকে, রেল স্টেশন থেকে।
হ্যাঁ তুমি হুম
হ্যাঁ, আর না না না, আর এই দিকে।
আচ্ছা, রাস্তায় ছিল ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ইজতেমা মাঠ, ওই মাঠটার কাছে।
এমনি আপনার ঠিকানা ঠিকানা জানেন কিনা গ্রামের বা
ও
হ্যাঁ,
জানেন? ছেলেমেয়েরা কি কে কি কর?
সে কেউ কিছু নাই না, না, এই
কেউ নেই, কেউ নাই,
না, এই যে ছিল,
যে
ওনারাই সব।
এই যে আছে,
হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে আছে,
আর কি
ঠিক, যাক, পা ভাঙা না।
এই যে আছে, আর লাগে না, ওনার ওনারও পাটা ভাঙ্গা অবশ্য।
এই পাওয়া জায়গা।
হ্যাঁ, উনি উনি ব্রেনে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, দোয়া করো।
প্রতিটি মানুষ বাঁচার অধিকার নিয়ে জন্ম নেয়। সমাজে যে কোনো স্তরে থাকা মানুষ যদি চাই তবে অসংখ্য আশ্রয়হীন মানুষের জীবন বদলে দিতে পারেন। শুধু টাকা দিয়ে হয় না, সময়, ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মান দিয়ে হয়। আমরা যদি আমাদের কিছুটা সময় ও সম্পদ দিয়ে এমন একটি প্রতিষ্ঠানের পাশে দাঁড়াই, তবে হয়তো আগামীর প্রজন্ম আমাদের থেকেই শিখবে কিভাবে মানুষ হতে হয়।
অল্প দিন হয় এত পাইছি।
কেমন আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনাদের দেখার জন্য আসছি।
জট করা ছিল, জট করা ছিল।
যাক, আল্লাহ ভালো রাখুক আপনাদেরকে, আপনারা সুস্থ হয়ে ওঠেন।
এই দুইজন নতুন যদিও, কিন্তু এই দুইজন অনেক বয়স্ক, মাথায় জট করা ছিল,
আমাদের বাদ যাও যা বাবা, আমাদের বাদ যাও যা, কি দোষী
হ্যাঁ, বাড়ি যেতে চান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেলে দিছে ওনার, ওনার ফেলে দিছে, উনি পাগলই ছিল রাস্তায়।
বাড়ি যাও
আপনার ছেলেমেয়েরা আছে?
আছে, আমাদের দেয় না।
দেখে না, এটাই তো সমস্যা, নাহলে তো বাড়িতে ঠিকই দিয়ে আসতে পারতাম।
না, হ্যাঁ, আমাদের দেন গা বাড়ি কাল দুটা ভাও দুটা বাবা দেন গা ডাউরা দেন
বাড়ি বলতেও তো পারে না কোথাও,
এই মাকে দেখুন,
বাড়ি
তো বাবা না।
তার কি ইচ্ছে বাড়িতে যেতে, কিন্তু সন্তানরা তারা তো তাকে দেখছে না, কোথায় যাবে সে?
বলতেও পারে না কোথাও।
আপন নিবাসের মূল পরিচালনার দায়িত্বে রয়েছেন সৈয়দা সেলিনা শেলি। তিনি একজন আন্তরিক, মানবিক, নিষ্ঠাবান সমাজসেবক। তিনি তার এই আশ্রয় কেন্দ্রকে শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং একটি পরিবার হিসেবে গড়ে তুলেছেন। তার সেবার হাত ধরেই আশ্রমের নারীরা ফিরে পাচ্ছেন জীবনের অর্থ। কথা বলছি সৈয়দা সেলিনা শেলির সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালাম, আলহামদুলিল্লাহ।
আমি আজকে আসছি সেই আপনাদের আপন নিবাস বৃদ্ধাশ্রমে। এই বৃদ্ধাশ্রমের যিনি ফাউন্ডার, আমি ওনার সাথে কথা বলছি। আপনার নামটা বলুন আর ঠিকানাটা বলুন।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দা সেলিনা শেলি, আপন নিবাস বৃদ্ধাশ্রম উত্তরখান থানা তেরমুখ কড়াইহাটিতে অবস্থিত। আপন নিবাসের জন্ম দুই হাজার দশ সালে, প্রায় ষোলো বছর অতিক্রম হতে চলে। আপন নিবাসে যারা থাকে তারা রাস্তায় পড়া মায়েরা, যাদের কোনো ঠিকানা নেই, পরিচয় নেই, বেওয়ারিশ এবং মানসিক ভারসাম্যহীন মায়েদের রাস্তা থেকে সংগ্রহ করা হয় এবং লালন পালন করা হয়। আর সর্বোপরি আপনাদের সাধারণ মানুষের খাদ্যে এই মানুষের বেঁচে থাকা, আমাদের ওই রকম বড় অনুদান নেই। ছোট ছোট কিছু প্রতিষ্ঠান আমাদের সাথে নিয়মিত আছে, কিন্তু অনিয়মিত মানুষই আমাদের সাথে বেশি। আমারও বিনীত অনুরোধ, আপনারা যে যেখান থেকে আপন নিবাসকে দেখছেন, আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা, আপনাদের শক্তি নিয়ে আমাদের পথ চলা। আপনারা এই অসহায় মাগুলোকে একটু খাবার তুলে দেন। আমাদের অনুরোধ যে আপনারা এদের পাশে থাকেন, আসেন এবং আমাদের একটু খাদ্য, একমাত্র খাদ্য, তাতে আপনার সামর্থ্য অনুসারে যদি আপনি একটু ডাল ভাতও দিতে পারেন তাহলে অতটুকুই দেন। আমাদের অনেক চাওয়ার চাওয়ার নেই আপনাদের কাছে। একটু পুরানো কাপড় চাই, কারণ আমাদের অনেক কাপড় ছেড়ে পাগল মেয়েগুলা, অনেক কাপড় এই মায়েরা পায়খানা প্রস্রাব করে, বিছানায় পরিষ্কার করতে হয়। তাই আমাদের একটু খাদ্য, একটু পুরানো কাপড় দিয়ে বাঁচিয়ে রাখেন না, এইটুকু আমার অনুরোধ। সবাই আসবেন, সবাইকে অনেক ধন্যবাদ।
প্রতিদিন সকাল থেকে রাত অবধি তিনি এই নারীদের খোঁজ খবর নেন। চিকিৎসা, খাবার, পোশাক এবং মানসিক সহযোগিতার বিষয়গুলো তদারকি করেন।
আসসালামু আলাইকুম।
তার কঠোর পরিশ্রম ও ভালোবাসায়
আসসালামু আলাইকুম।
অন্ধ এই মেয়েটা পুরো অন্ধ, এই দেখেন, এই দুটো মেয়ে আমার ওকে, এই মেয়েটাই দেখেন পুরো অন্ধ।
আশ্রমটি আজ একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
আর এরা এরা সব অ্যাবনর্মাল মেয়ে, এরা সব অ্যাবনর্মাল।
আচ্ছা, ভালো আছো না?
এই হ্যাঁ বাবু বাবু
আমরা ঘুরে ফিরে দেখছি এখানকার যে বৃদ্ধাশ্রমের মায়েদের ছবি এবং ওনারা আসলে যে কতটা কষ্টে এবং কতটা কঠিন পরিস্থিতি এখানে আছেন সেটা বলাই বাহুল্য।
আব্বা আমার বাইর দেন যেটা
যাই হোক, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করছি। ভালো আছেন? ভালো আছেন না?
ও পাখাটা ওকে ভিডিও করতে, পাখাটা নিয়ে
কেমন আছেন আপনারা? ভালো আছেন?
আচ্ছা এই স্বর্ণা।
বাস্তবতা হলো, এই বিশাল সংখ্যক নারীর দেখভাল করতে গেলে প্রতিদিন অনেক অর্থের প্রয়োজন হয়। চিকিৎসা, খাবার, নিরাপত্তা, পয়ঃনিষ্কাশন, মানসিক স্বাস্থ্যের যত্ন সবকিছুর জন্য বড় বাজেটের প্রয়োজন হয়। বর্তমানে অনেকটা সীমিত সহায়তা নিয়ে এই প্রতিষ্ঠানটি চলছে। এই সমাজের বিত্তবানরা যারা আছেন এবং তারা যদি এগিয়ে আসেন তাহলে এই আশ্রম আরও বড় পরিসরে সেবা দিতে পারবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারা যে সকল খাবার খায়। আজকের খাবারের মেনু ছিল ডাল, ভাজি এবং ভাত। বন্ধুরা, আপনারা যারা আছেন এবং যারা দেখছেন তারা চেষ্টা করবেন এই প্রতিষ্ঠানের সহায়তায় নিজেদেরকে একটু সামনে এগিয়ে নিয়ে আসার জন্য। বন্ধুরা, আপনারা কেমন দেখলেন? আপনাদের যদি কোনো পরামর্শ, কোনো বিষয় আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিওটির নিচে আমি ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এখানে এসে এদেরকে সহায়তা করতে পারবেন। এখানে যে সকল মায়েরা থাকেন তারা অত্যন্ত অসহায়, তারা নির্যাতিত এবং অবহেলিত। এখানে আসছেন জনাব এস এ আরিফিন, আমাদের এখানে এক মায়ের সাথে কথা বলার জন্য।
মা আসসালামু আলাইকুম। আমার নাম এস এ আরিফিন। আমি অপারেশন হয়েছে, হার্ট অপারেশন হয়েছে, বুঝছেন? তো আমি যখনই সুযোগ পাই আপনাদের একটু দেখতে চলে আসি।
গরু মাংস খাইতে ইচ্ছা করে, গরু মাংস খান নাই এইবার ঈদে? খাইছিলেন? খাইছেন, অল্প খাইছেন আর কি, না?
আপন নিবাসে যে বৃদ্ধাশ্রমটা, এটা যা দেখলাম এখানে আমাদের বেয়া- বেওয়ারিশ মায়েরাই থাকেন, কিছু এতিম ছেলেরা থাকে। তো আমরা, আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি, ধরেন ছোট একটা খাসি দিলেন বা সামান্য একটু গরু মাংস দিলেন বা একটা মাছ দিলেন, যতটুক যে যা পারেন।
একটু জোরে।
তবে আপনাদের কাছে একটা অনুরোধ হবে, বিশেষ করে বৃদ্ধাশ্রমে যদি আপনার সুযোগ পান একবার ঘুরে দেখেন, যতটুক সামর্থ্য থাকে একটু সাহায্য করেন, আল্লাহর কাছে আপনারা পাবেন। এই মারা এখানে আমরা ঘুরে দেখলাম ব্যাপারটা, অনেকে ছেলে পেলে ডক্টর ইঞ্জিনিয়ার, কিন্তু মারা বেওয়ারিশ হিসাবে থাকে, ওনারা সাহায্য পায় না। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আমি একজন অভিনেতা হিসাবে আমার তরফ থেকে যতটুকু পারছি আমি ততটুকু সাহায্য করছি, আপনারা যদি পারেন একটু সাহায্য করবেন এই বৃদ্ধাশ্রম।
ধন্যবাদ আপনাকে। পরিশেষে সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা এ সকল দুস্থ মায়েদের সাহায্যার্থে এগিয়ে আসবেন এবং আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।